স্টার্ট। চলো স্টার্ট করো। 3 2
চলো আমাদের গেম স্টার্ট। 10টা 20টা বল আছে, অ্যাকোরিয়ামের ভিতরে বল ফেলতে হবে। যে পাবে সে, যে 10টা ফেলতে পারবে সে এই সুন্দর ট্রফিটা পেয়ে যাবে।
এই ট্রফিটা পাবে।
আমি পাবো, আমি পাবো।
চলো স্টার্ট।
3 2 1 স্টার্ট। হ্যালো,
আমি তুই ফেল, তোমরা আমি।
হলো, একজন একজন করে।
না হলো 1
নো মিস, হয়ে গেছে। মিস,
1। এবার হলো না,
মিস, মিস,
তোর দান, তোর দান।
হলো না, দাও
মিস,
নিস।
মিস।
যা।
চলো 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 চলো
আমার দান, আমার দান, তোর দান, তোর দান।
দেখি,
চলো, দেখা যাক কার ভাগ্যে ট্রফিটা আছে। সুন্দর ট্রফিটা কার ভাগ্যে
নে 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 নে, তুই কিশোর।
দেখি,
আছে।
ইয়া, আবার ঢুকেছে, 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 আমার ঢুকেছে, ঢুকেছে।
চলো খুব সুন্দর।
চলো,
একটা একটা চলছে এখনো।
না হলো না,
নে,
মিস,
দাও এটা,
ঢুকেছে দুটো।
বা সুন্দর।
আমি ট্রফিটা পাবো তার মানে।
না হলো না,
মিস,
ইয়া,
চলো মিস, বা খুব সুন্দর।
দুটো, দুটো, দুটো আমার দুটো।
মিস,
মিস।
তোর দান, তোর দান, তোর দান।
মিস,
ইস, ইস। নে, দে, দাও, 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 দুটো দি দাও, দুটো দি দাও।
মিস, মিস।
দাও, দাও।
চলো চলো, দারুণ দারুণ মিস।
ঢুকেছে তিনটে, তিনটে, আমার তিনটে।
চলো দারুণ সুন্দর।
এই দেখো,
দেখা যাক দেখা যাক।
দাও, এগুলো দি দাও, দি দাও, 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 দুটো দিচ্ছি, দাও। ওখানে একটা করে কিনেছিস?
উঠে গেছে।
আমার তিনটে, দুটো।
দেখি এবার,
যা মিস, মিস।
তোল, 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 তোল।
দেখি, যা,
এবার সিরিয়াস হয়ে গেছে সব।
চলো মিস, মিস, মিস।
এই তো
বাহ খুব সুন্দর। 4টে আর 3টে, হাড্ডাহাড্ডি লড়াই।
দাও, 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 বল দি দাও।
দেখি হয় কিনা দেখি, যা, ঠিক ঠিক,
আমার পড়েছে তো। দাও, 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 সব তো তিনটে, আমার চারটে।
মিস, মিস।
নিয়ে, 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 নিয়ে।
বাহ খুব সুন্দর।
ইয়া, পাঁচটা,
4টে আর 5টা। চলো মিস।
পাঁচটা, চারটে, ইয়া, ছটা।
6টা, 6টা।
আর চারটে হলে হয়ে যাবে আমার।
হ্যাঁ, আবার যা,
চলো 5। মিস।
যা, এটা চলে এলো ঘুরে। আমার কটা আছে? এক, দুই, পাঁচটা হয়ে গেছে। আমার ছটা হয়ে গেছে আমার।
যা, আমার আমার
চলো মিস, চলো মিস, মিস,
ছটা হয়ে গেছে। দাও, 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 দাও। ছটা হয়ে গেছে। আর চারটে হলে হয়ে যায় রে।
মিস।
আর চারটে হলে হয়ে যায়। দাও, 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 চারটে হলে হয়ে যায়।
এ আমার
চারটে, পাঁচটা, তিনটে।
বাহ, আর 7 হয়ে গেছে, 3টে হলে উইনার।
ইয়া, দুটো, দুটো, দুটো।
চলো 8টা।
আমি বুঝে গেছি কেন মারলে কেন করছে। আমার দুটো, এটা দুটো, যাই না। একটা দুটো।
চলো মিস,
নিয়ে নে, নিয়ে নিয়ে, আমার দুটো বাকি আছে।
দেখি দেখি হয় কিনা দেখি,
সোজা, সোজা।
মিস।
হ্যাঁ, হয়ে গেছে।
বাহ,
অনলি ওয়ান। এই কটা জোর?
তাড়াতাড়ি এগুলো করে
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আর চারটে থেকে আসবে এখন।
চলো মিস, মিস।
ইয়ে বাবা, আমি একটা বাকি আছে, দাও।
একটা দুটো দিয়ে দাও। এই দেখো, এই হয়ে গেছে, চলো। ওই না, একটা দিলাম ভাই, একটা দুটো ভাই।
চলো উইনার।
ও বাবা,
চলো আজকের উইনার ট্রফি পেয়ে গেছে। খুব সুন্দর দারুণ খেলা হয়েছে, 10টাই বল ঢোকাতে পেরেছে। চলো আজকের মতো টাটা।
চলো টাটা।
স্টার্ট।
লুটে
দুটো নেই, চলো।
চলো পিঙ্ক আর রেড কালার বল আলাদা করো।
আর পিঙ্ক।
হ্যাঁ চলো
আমার রেডি,
চলো 3 2 1 স্টার্ট।
Ready start. এক এক করে, এক এক করে একজন বের করে নিক। তোমার হলো পিঙ্ক।
এইটা, এইটা,
নো নো নো, নাও তুমি নাও, তুমি নাও।
এইটা,
একজন একজন করে, একজন নেবে, না হলে আরেকজন নিয়ে নেবে।
আমার এই তো।
Red.
এইটা,
Okay
Okay okay okay
এইটা,
okay, ইয়া দুটো হয়ে গেছে।
okay.
এইটা।
No no no.
Okay, ওরে বাবা, 3।
Okay
Okay okay
okay. No
তুই তো, তোর আমি তুলবো আবার।
okay
no.
Okay, এই বাবা 4 হয়ে গেছে, আর 6।
Okay.
okay.
No
হ্যাঁ তোমার,
no.
হ্যাঁ, নো হবেই তো, উপরে ছিল। ইয়া
হ্যাঁ ওকে, হ্যাঁ
চলো চলো চলো। No no.
Okay,
Okay. No no no.
okay. হ্যাঁ আমার তিনটে হয়েছে।
Okay.
5, 3 5
হ্যাঁ ওকে ওকে।
চলো ওকে ওকে
আর কটা হয়েছে আমার?
ওকে।
আর পাঁচ, আর চারটা হয়ে গেছে।
6, আর 4টে,
চলো হাড্ডাহাড্ডি লড়াই এখন চলছে।
ওকে পাঁচটা দেখি।
Okay. No no no.
Okay, এই সাতটা হয়ে যায়, তিনটে বাকি আমার।
Yes yes.
আর অনলি 2।
Okay okay
Okay. Yes.
ইয়া আর একটা।
okay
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 okay okay.
Yeah আমার ব্যাস জিতে গেছি।
No no no. না, আরো আছে, আরো একটা আছে।
ওকে okay
ওকে ওকে ওকে।
okay.
ইয়া জিতে গেছি। ওই না,
চলো এক সেকেন্ডের ফারাক ছিল দুজনের মধ্যে।
ও
রেড টিম জিতে গিয়েছে, পিঙ্ক এক সেকেন্ডের জন্য হেরে গিয়েছে।
ইয়া আমি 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 আমি
স্টার্ট। চলো হলো না, হয়েছে, চলো
ইস,
হয়েছে। এই
লুটে নেবো, লুটে নেবো পুরো আমি।
Fast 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 fast.
Yeah
Yes. No miss. Yes yes. Miss miss. Yes.
দুটো,
Fast fast fast.
চারটে,
ইস, আরে বাপ, নে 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 নে, শ্যাম্পুটা নিয়ে নিয়েছিস? আমি একটা শ্যাম্পু নিতে হবে এবার, মাথা চলো
দুই,
শ্যাম্পুটা কর, শ্যাম্পুটা কর, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
দুটো দুটো ক্লিপ, দুটো ক্লিপ। 2 3 4।
ও
ইয়া Two flip.
ইয়া
Yeah.
ইয়া হলুদ হলুদ।
Four flip, four flip. Fast, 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 fast.
2 3
3 4
Miss,
1 2।
miss.
4
Fast, fast.
4 হচ্ছে না, হচ্ছে না, 2 4, 1 4
এ বাবা,
Miss.
আমি তো নিতেই হবে। এক, ঝিলিটা আমার আটকে যাচ্ছে হাতে আজকে।
One, miss,
4
miss, miss.
1 2 3
One, two, miss.
1 2,
One, two, miss.
3 1 2 3
One, two, three,
হবে না, হবে না।
4।
ইয়ে
four.
Winner, winner.
Winner. Start.
চলো তুমি আগে, লেডিস ফার্স্ট।
চলো আমি আগে সামনের গুলোই নেব। কি ফাঁকা,
ফাঁকা, দূরে। এটা কি হয়নি, ডিসপ্লে হয়েছে
পড়েনি, মিস। চলো মাঝখানেরটা দেখা যাক। হয়ে গেছে,
পেয়েছে নাকি? লেবু মৌসুমি।
মৌসুমি লেবু।
চলো,
চলো একটা পেয়েছি। কি আছে, কি আছে?
পিং পং বল পকেটে থাক।
বল। চলো কোনটা নেবো, কোনটা নেবো? সামনেগুলোই নি।
পিং পং
বল, মিস।
মিস, দুটোর মধ্যে ফেললাম, একটা লাগলো লাগলো না তো মিস।
চলো এটা দেখা যাক।
ডি সানডে কেন?
চলো ডিম পেয়েছি, সিদ্ধ ডিম, সিদ্ধ ডিম।
চলো
হলো না, মিস। চলো আমি ট্রাই করি, তোমার হলো না।
কি পেলে?
অনেক বেলুন, বাহ খুব সুন্দর, অনেক কিছু পেয়ে গেছি আমি।
বেলুন। তুমি অনেক কিছু পেয়ে গেছো তো। না ভালো কিছু পেয়েছি মনে হয়। ইয়া, যা, সব উড়ে গেছে আমার, সব উড়ে গেছে। আচ্ছা না,
চলো এবারে দেখা যাক এটা,
বেশি সামনে দিকে না, দূর থেকে ফেলতে হবে কিন্তু।
দেখা যাক, এর মধ্যেও মৌসুমি লেবু। চলো
ইয়া
ডিম, চলো সিদ্ধ ডিম পেয়ে গেছে, পকেটে ঢোকাচ্ছে সব।
ডিম রাখা জায়গা নেই তো।
দেখা যাক, দেখা যাক। এই বাবা ফাঁকা,
ফাঁকা। ইয়া, কি পেয়েছি, কি পেয়েছি, কি পেয়েছি?
ফাঁকা। ও আছে 100 টাকা।
ফাঁকা না, ও তোমার সব খরচা উঠে গেছে আমার।
ঠিক আছে, দেখা যাক, আমি সামনেরটাই ফেলবো। চলো বল
পিং পং, তুই ওটা নিয়ে খুশি তো, আমি টাকা নিয়ে খুশি দেখছি। দেখ লাস্ট টাইম, চলো হয়ে যায় যেন। হয়ে গেছে, চলো।
হয়ে গেছে।
কি আছে, কি আছে, কি আছে? পিং পং।
চলো আমি 5টা 6টা, ইয়া।
ওই অনেক যা পেয়েছি অনেক টাকা, ডিম, পিং পং।